কে ফুটাইতে পারে বেলুন? দেখা যাক। শক্তি খাটাও, শক্তি। তালি দাও সবাই, ফুটাও বেলুন, ফুটাও। দেখা যাক, চলছে। কে ফুটাবে বেলুন? ফুটাও বেলুন। দেখা যাক, তালি দাও সবাই, ফুটাও। দেখা যাক, ফুটাও, ফুটাও। তুমি বাস ধরো, বাস ধরো, বাস ধরো। তালি দাও সবাই। চলে আসো, তোমার জন্য একটা জুস। এদিকে টাকা জুস নাও। এই যে এদিকে আসো, সামনে দেখো না। দেখা যাক কে আগে ফুটাতে পারে বেলুন। বাঁশ ধরতে হবে, বাঁশ। তালি দেওয়া হয়ে যাক। আসো, বাঁশ ছাড়লে মিস। চিপস নাও, আসো। দেখা যাক, শক্তি থাকতে হবে এই খেলায়, শক্তি। কবিতা বাঁশের পিছনে, বাঁশের পিছনে থাকতে হবে। তালি হয়ে যাক। চলে আসো, তোমার জন্য একটা চিপস। তালি দাও সবাই। দেখা যাক, আসো। দেখা যাক কে ফুটাইতে পারে বেলুন। তালি হয়ে যাক। চলে আসো সাথী, এই যে এদিকে আসো। দৌড় দাও সাথী, দৌড় দাও। সাথী কোথায়? নাও পুরস্কার নাও। দেখা যাক কে ফুটাবে বেলুন। দেখা যাক, লাগাও জোরে টান। কার শক্তি বেশি বোঝা যাবে আজকে। তালি হয়ে যাক, ফুটাও। এক্সিলেন্ট। চলে আসো, জুস একটা তোমার জন্য।
দেখা যাক, খাটাও শক্তি। দেখা যাক কার শক্তি বেশি আজকে।
ঠিক আছে, এবার শক্তি পরীক্ষা ঠিক
ঠিক আছে, তালি দাও সবাই, তালি দাও। ফুটাও ফুটাও পল্লবী, ফুটাও। চলছে টান টান উত্তেজনা।
বাস ধরান যাবো না,
এক্সিলেন্ট, চলে আসো। নাও একটা জুস নাও, তুমি একটা চিপস, আসো। দেখা যাক, চলছে দুই বান্ধবীর তালি হয়ে যাক। চলে আসো, চলে আসো। দেখা যাক, তালি হয়ে যাক।
ঠিক আছে না?
দেখা যাক
তুই আমাকে মাঝখান থাকবি।
কে ফুটাবে বেলুন। চলে আসো, নাও চিপস নাও একটা।
জুনিয়র পরে ভাই।
দেখা যাক, বাসার ওই পার, বাসার ওই পার থাকতে হবে, বাসার ওই পার থাকতে হবে। এক্সিলেন্ট, চলে আসো, নাও একটা জুস।
ভাই।